ইবলিশ শয়তান হযরত নূহ আলাইহিস সালামের সাথে চক্রান্ত করে সারা বিশ্বে যেভাবে মাদকের সূচনা করেছিল সে সম্পর্ক নিয়েই আজকের এই ভিডিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মহাপ্লাবনে সকল পাপাচারী ধ্বংস হওয়ার পর দীর্ঘ 40 দিন পর নৌকা পাহাড়ে এসে থামলে হযরত নূহ আলাইহিস সালাম জমিনে একটি কাক পাঠিয়ে দেন পানির অবশিষ্ট তা মাপার জন্য। কিন্তু ভূমিতে পড়ে থাকা মৃত মাছ এবং বিভিন্ন খাবার দেখে কাকগুলো খেতে থাকে আর পুনরায় ফিরে আসে না। এতে নূহ আলাইহিস সালাম অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যান এবং আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালামের পরামর্শে কবুতরকে পাঠান জমিনের উপস্থিতি জানার জন্য। কবুতর জমিনের একাংশে গিয়ে বসে নিজের পায়ে কাদা মেখে নৌকায় ফিরে আসে। ফলে হযরত নূহ আলাইহিস সালাম এই দৃশ্য দেখে খুশি হয়ে কবুতরের জন্য দোয়া করেন এবং বলেন, তুমি এমন একটি পাখি যাকে চিরকাল মানবজাতি ভালোবাসবে। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম অবতরণ করে পানির জন্য 7টি পথ তৈরি করে দেন, যার ফলে স্থলভাগে যত পানি আছে তা সব সমুদ্র গিয়ে পতিত হয়, আর যা কিছু অবশিষ্ট ছিল সেগুলিকে ভূমি চাষের জন্য উপযুক্ত করা হয়। হযরত নূহ আলাইহিস সালাম নৌকা থেকে বের হয়ে মহান আল্লাহ তাআলার হুকুমে তার কাছে সংরক্ষিত সকল বীজ এবং বৃক্ষমূলকে জমিনে ছিটিয়ে দেয় এবং তার সন্তানরা তার আদেশ পালন করতে থাকে। সর্বপ্রকার গাছগাছালি, ফল ফলাদি, বীজ যা কিছু তার প্লাবনের পূর্বে সংরক্ষণ করে রেখেছিল তা সবই জমিনে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সেই বীজগুলোর মধ্যে ইসলামের অত্যন্ত পছন্দের একটি ফল আঙুর গাছের বীজ অথবা শিকড় কোনোটাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখন হযরত নূহ আলাইহিস সালাম আঙুলের বীজ বা বৃক্ষ ফল না পেয়ে সাথে সাথে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম তাকে জানিয়ে দেন যে অভিশপ্ত শয়তান তার সংরক্ষণশালা থেকে আঙুল গাছের বীজ তার শিকড় থেকে চুরি করে নেয়। অতঃপর ইবলিসকে ডেকে বললেন, তুই আমার আঙুল গাছের ফল চুরি করেছিস। এ কথা শুনে ইবলিস বলল, হ্যাঁ, কিন্তু আমি আপনাকে সেটা দেব না। তখন নবী বললেন, আল্লাহ তাআলা আমাকে অভিহিত করেছে, তুই আঙুল গাছের ফল চুরি করেছিস, এবার তুই অবশ্যই এটা দিতে বাধ্য হবে। অতঃপর ইবলিস বলল, জি হুজুর, অবশ্যই দিব, তবে শর্ত হচ্ছে আঙুল গাছের গাছে আপনি একবার পানি দেবেন আর আমি তিনবার পানি দেব। ফলে হযরত নূহ আলাইহিস সালাম তার এই দাবি মেনে নিলেন এবং শয়তান আঙুল গাছের মূল এনে দিল। ফলে সেটিকে ভূমিতে নিজ হাতে বপন করলেন। পূর্ব ঘোষিত শর্ত মোতাবেক একবার এবং শয়তান তিনবার পানি সেচ করতেন। অভিশপ্ত ইবলিশ তার তিনবারে বাঘ, শূকর ও শিয়ালের রক্ত এনে আঙুর গাছের মূলে ঢেলে দিত।
আঙুল যে মিঠা, সেটি হলো হযরত নূহ আলাইহিস সালামের পানি দেওয়ার মঙ্গলে। আর এই আঙুল থেকে যে মদ তৈরি হয় তা অভিশপ্ত ইবলিশের অপকর্মের ফল। তাই মদ্যপানের পর মানুষ যখন মেজাজ হারিয়ে ফেলে তখন তার মধ্যে শিয়াল, বাঘ এবং কুকুরের বিভিন্ন মন মানসিকতা প্রকাশ পায়। কেননা মদ্যপ ব্যক্তি কখনো হিংস্র, কখনো অশ্লীল, আবার কখনো বেখেয়ালি। আর আমরা সবাই জানি যে প্রত্যেক বস্তুর মাঝে সেটার মূল্যের প্রতিক্রিয়া থাকে। তাই তো প্রবাদ রয়েছে, সর্ববস্তু তার মূল্যের দিকে ফিরে যায়, আর এটা অভিশপ্ত শয়তানের কুকর্মের ফল। এবার ইবলিস হযরত নূহ আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলল, হে নবী, আমার ওপর আপনার অনেক দয়া এবং করুণা রয়েছে, তাই আপনি আমার নিকট থেকে কিছু একটা কামনা করুন। তখন নূহ আলাইহিস সালাম বলল, ওরে অভিশপ্ত ইবলিস, তুই আমার কোন গুনায় খুশি হয়েছিস যে আমার এমন প্রশংসা করছিস? তখন ইবলিস বলল, হে নবী, আপনি তো কোনো গুনাই করেন নাই, বরং আপনি এমন দোয়া করেছেন যে পুরো পৃথিবীতে আমার বেঁচে থাকার সকল সার্গেতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন শুধুমাত্র আমাকে ছাড়া। অবশ্য তারা চিরকাল আমার সাথে জাহান্নামে অবস্থান করবে। এই কথা শুনে হযরত নূহ আলাইহিস সালাম অত্যন্ত ব্যথা পেলেন, কেননা তিনি মানুষকে হেদায়েত করতে না পেরে কষ্টের মুখে পড়ার বদদোয়া করেছিলেন, আর আল্লাহ তাআলা তা কবুল করেছিলেন। আর তাই পুরো পৃথিবীতে সকল কাফের মুশরিক ধ্বংস হয়ে গেছে। এজন্য তিনি পরবর্তী 100 বছর ব্যথিত হৃদয়ে মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। এরপর একদিন ইবলিসকে জিজ্ঞাসা করেন, ইবলিস, আচ্ছা বলো তো, বনি আদম জাহান্নামে কোন কোন কারণে নিক্ষিপ্ত হবে? তখন ইবলিস বলল, হুজুর, চারটি বিষয়: হিংসা, লোভ, অহংকার এবং কার্পণ্য। ইবলিসের কাছে সে এর ব্যাখ্যা চাইলে ইবলিস বলল, আমি 70,000 বছর পর্যন্ত পরমাক্রমশালী সম্মানিত আল্লাহকে সেজদা করেছি আর তার ইবাদত করেছি, কিন্তু মহান আল্লাহ তাআলা যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন তখন তাকে সেজদা করতে অস্বীকৃতি করায় আমি লানত এবং অভিশপ্তের ভাগীদার হয়েছি। এরপর মহান আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করলেন, আদমকে কেন সেজদা করলি না? এবার আমি অহংকার করে বসলাম এবং বললাম, আমি আদম থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আদমকে মাটি থেকে আর আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। এই অহংকারের কারণে মহান আল্লাহ তাআলা তার দরবার থেকে বিতাড়িত করলেন। তৃতীয়ত, আদমের ভেতরে আমি গন্দম বক্ষণের লোভ যখন সৃষ্টি করলাম, অতঃপর সেও যখন তার নিজের ভেতর লোভকে সংবরণ করতে পারল না এবং গন্দম খেয়ে ফেলল, তারপর থেকে সে জান্নাত থেকে বহিষ্কৃত হয়ে গেছে। আর বনি আদমের জাহান্নামে নিক্ষিপ্ত হবার চতুর্থ কারণ হচ্ছে কার্পণ্য। মহান আল্লাহ তাআলা কৃপণদের জান্নাত হারাম করে দিয়েছেন, অর্থাৎ কৃপণ কখনো জান্নাতে যাবে না। ইবলিশ শয়তান হযরত নূহ আলাইহিস সালামকে এসব শুনিয়ে প্রস্থান করল। অতঃপর মহান আল্লাহ তাআলার নির্দেশ আসলো যে ওই নৌকার তক্তাসমূহ দ্বারা তুমি একটি মসজিদ নির্মাণ করো। এই নির্দেশ পেয়ে হযরত নূহ আলাইহিস সালাম পাহাড়ের উপর একটি মসজিদ নির্মাণ করেন। সেখানে এই মসজিদকে কেন্দ্র করে সামানি নামের একটি জাতি বা জনবসতি গড়ে উঠল।